ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিফে। দর্শক, তুফান সিনেমা দিয়ে যখন দর্শক হৃদয়ে ঝড় তুলেছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান, ঠিক সেই মুহূর্তে তাকে নিয়ে ফেসবুক পোস্ট করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিবকে অভিনন্দন জানানোর পাশাপাশি কণ্ঠশিল্পী কণাকেও অভিনন্দন জানিয়েছেন নায়িকা। বিস্তারিত জানাতে সঙ্গে আছে আমি সাইমা শিউলি, চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। অপুর পোস্টে শুধু শাকিবই নয়, ছিলেন কণ্ঠশিল্পী কণা, পরিচালক রায়হান রাফি ও তুফান টিমও। ঈদে মুক্তি পাওয়া সিনেমার অভিনব সাফল্যের জন্য সবাইকে অভিনন্দন জানিয়েছেন অপু। মঙ্গলবার দুপুরে ভেরিফাইড ফেসবুক পেজে অপু একটি ছবি পোস্ট করেন। সে ছবিতে শাকিবের সঙ্গে দাঁড়িয়ে আছেন কণা। কণা তুফান সিনেমায় দুষ্ট কোকিল শিরোনামে গানের কণ্ঠ দিয়েছেন, তাই শাকিবের সঙ্গে কণার ছবি নিজের ফেসবুকে পোস্ট করেছেন অপু। এ ছবির ক্যাপশনে অপু লেখেন, অভিনন্দন কণা আপু, অভিনন্দন রায়হান রাফি ভাইয়া, অভিনন্দন তুফান টিম। এরপর দুটি লাভ ইমোজি জুড়ে দিয়ে গ্লোবাল সুপারস্টার শাকিব খানকে অভিনন্দন জানান অপু। রায়হান রাফি পরিচালিত ৮ কোটি টাকা ব্যয়ে নির্মিত তুফান সিনেমা এখন প্রেক্ষাগৃহে হাউসফুল চলছে। ঈদে মুক্তি পাওয়া ৫টি সিনেমার মধ্যে দর্শক আগ্রহের শীর্ষে রয়েছে সিনেমাটি। তাই এই অভিনব সাফল্যে শাকিবকে অভিনন্দন জানান চিত্রনায়িকা। তুফান সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, আর গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। আছেন দু বাংলার নায়িকা ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। আরও আছেন ফজলুর রহমান বাবু ও গাজী রাকায়েত। পুরোপুরি অ্যাকশন ধাঁচের এই সিনেমায় শাকিব খান একজন গ্যাংস্টারের চরিত্রে ধরা দিয়েছেন রূপালী পর্দায়। দর্শক, সংসারে থিতু হননি এই নায়ক। ২০০৮ সালে ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন শাকিব অপু। তবে বিয়ের খবর প্রকাশ্যে আসে ২০১৭ সালে। মধ্যখানে ২০১৬ সালের ২৭ সেপ্টেম্বর জন্মগ্রহণ করে আবরাম খান জয়। তবে ছেলের মুখে ভালোভাবে বল ফোটার আগেই ২০১৮ সালে এই দম্পতির বিচ্ছেদের খবর আসে। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।